হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আপনারা দর্শন করছেন, আমরা এখন শান্তিপুরে দর্শনে এসেছি। শান্তিপুরে অদ্বৈত শ্রীপাঠ দর্শনের পর আবার বিভিন্ন স্থান, বিভিন্ন মন্দিরগুলি রয়েছে, আমরা সেগুলি এখন দর্শন করছি। যদিও প্রায় এই সময়টি তো দুপুরের দিকে হয়ে গেল, ঠিক মধ্যাহ্ন, এই জন্যে প্রায় অনেকগুলি মন্দিরই হয়তো বন্ধ। বাহ্যিকভাবে আমাদের বাইরে থেকেই দেখা যাচ্ছে, কিছু দর্শন হচ্ছে। এই যে মন্দির বন্ধ হয়ে গেছে বলছে, সুতরাং এই বাইরে থেকে যেটুকু দর্শন হলো, এরপরে আমরা আবার এখান থেকে বেরিয়ে পড়ব, আবার অন্য দর্শনে আমরা এখন শুভযাত্রা করছি। হরে কৃষ্ণ, জয় রাধে, জয় শ্রী রাধে, জয়। এই হলো শান্তিপুরে অদ্বৈত শ্রীপাঠ, স্থানটি হলো বাবলা।
শ্রী গুরু গৌরাঙ্গ গান্ধর্বীল গিরিধারী জিউ কি জয়।
বিরাট চত্বর বা আমবাগান রয়েছে, সুন্দর জলের ব্যবস্থা বা রান্না করার জন্য জায়গা, সবই ভালো ব্যবস্থা রয়েছে। যৎকিঞ্চিত সামান্য কিছু একটু সেবানুকূল্য দিয়েই সেখানের সব কিছুই ব্যবহার করতে পারা যায়, ভক্তদের কোনো অসুবিধা হয় না। অপূর্ব দিব্য মধুর মনোরম পরিবেশ এবং বিরাট আমবাগান, প্রচুর আম ধরে রয়েছে। এখানে মাধবেন্দ্র পুরীপাদের স্থানটি রয়েছে, যেখানে অদ্বৈত আচার্য প্রভুর সঙ্গে প্রথম মিলন সাক্ষাৎ হয় বা অদ্বৈত আচার্য প্রভু শ্রীল মাধবেন্দ্র পুরীপাদের কাছ থেকে মন্ত্র বা দীক্ষা গ্রহণ করেন। রাধে রাধে, জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা দর্শন করছেন, আমরা এখন শান্তিপুরে বাবলাতে অদ্বৈত শ্রীপাঠের আমবাগানে এখানে বসে সকলেই প্রসাদ পাচ্ছি, ভক্তবৃন্দ প্রসাদ পাচ্ছেন। খুবই সুন্দর দিব্য মধুর পরিবেশ। হরে কৃষ্ণ, হরি বল।
ভাগ্যদেব আবার এখন আঙুল চাটছেন কেন?
জয় জয় রাধা রমন হরি বল, জয় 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 দাও গো জয় দাও রাধা রানীর জয় দাও, জয় দাও জয় দাও জয় দাও গো জয় দাও গুরু গৌরাঙ্গের জয় দাও, জয় দাও জয় দাও জয় দাও জয় রাধা বনমালীর জয় দাও, জয় দাও কৃষ্ণ নাম মধুর নাম জপ বন্ধু অবিরাম, কৃষ্ণ নাম মধুর নাম জপ বন্ধু অবিরাম। এই নাম জপে ব্রহ্মাজি, এই নাম জপে শম্ভুজি, এই নাম জপে ব্রহ্মাজি, এই নাম জপে নারদ মুনি বাজাই বীণা রাধিকার মন নামে, নারদ মুনি বাজায় বীণা চতুর্মুখে নামে জপে ব্রহ্মাজি ব্রহ্মাজি, চতুর্মুখে নাম জপে ব্রহ্মাজি ব্রহ্মাজি।
পঞ্চমুখে নাম জপে শম্ভুজি শম্ভুজি।
পঞ্চমুখে নাম জপে শম্ভুজি শম্ভুজি।
ওরে রাম নামে ভোলা শম্ভুজি, রাম নামে ভোলা শম্ভুজি। ওরে রাম নামে ভোলা শম্ভুজি, রাম নামে ভোলা শম্ভুজি। জয় জয় রাম নামে ভোলা শম্ভুজি, রাম নামে ভোলা শম্ভুজি।
জয় রাম নামে ভোলা শম্ভুজি, রাম নামে ভোলা।
জয় জয় রামচন্দ্র ভগবান, জয় জয় রামচন্দ্র ভগবান। জয় জয়। কলিকালে এলে তুমি হলে গৌরচন্দ্র, ত্রেতা যুগে রামচন্দ্র।
হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল, রাধে বল রাধে বল, হরি বল।
গুরুদেবের জয় দাও, জয় দাও, জয় দাও। গুরুদেবের জয়, মহাপ্রভুর জয় দাও, রাধা গোবিন্দের জয় দাও। মহাপ্রভু। রাধা বনমালী জয় দাও, রাধা শ্যাম লালার জয় দাও, রাধা বনমালী জয় দাও, রাধা শ্যাম লালার জয় দাও, রাধা গোবিন্দে জয় দাও, রাধা গোবিন্দে জয় দাও। মহাপ্রভু।
রাধা বনমালী জয় দাও, রাধা শ্যাম লালার জয় দাও, রাধা বনমালী জয় দাও, রাধা শ্যাম লালার জয় দাও, রাধা গোবিন্দে জয় দাও, রাধা। চলুন সব, দেরি করবেন না, তাড়াতাড়ি। কৃষ্ণ গোবিন্দ জয় জয়, গোপাল জয় জয়, গোবিন্দ রাধা রমন হরি বনমালী জয় জয়, রাধা রমন হরি, রাধা রানী জয় জয়, মহারানী জয় জয়, রাধা রানী জয় জয়, মহারানী জয় জয়, রাধা রানী জয় জয়, বনমালী জয় জয়, রাধা রানী জয় জয়, বনমালী জয় জয়, রাধা রানী জয় জয়, মহাপ্রভু জয় জয়, রাধা রানী জয়, মহাপ্রভু জয় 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 রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল। শান্তিপুরনাথ অদ্বৈতের জয় দাও, শান্তিপুরনাথ অদ্বৈতের জয় দাও, জয় দাও, জয় দাও, মহাপ্রভুর জয় দাও, জয় দাও, জয় রাধা বনমালীর জয়, হরি বল, জয় শ্রী গুরুদেব কি, নিতাই গৌর হরি বল।
সেদিন যেমন এসেছিলে হরি, আর কি কখনো আসিবে না।
সেদিন যেমন এসেছিলে আর কি কখনো আসবে না।
সেদিন যেমন বেজেছিল বাঁশি, আর কি কখনো বাজবে না।
সেদিন যেমন
বাঁশি আর কি কখনো বাজবে না। সেদিন যেমন নিভেছিল বাঁশি, আর কি কখনো বাজবে না। সেদিন যেমন যমুনার কূলে রাখাল মাঝে রাজা সেজেছিলে, সেদিন যেমন যমুনার কূলে রাখাল মাঝে রাজা সেজেছিলে, নুপুর পায়ে ধেনুর পাশে আর কি কখনো ছুটবে না।
নুপুর পায়ে ধেনুর পাশে আর কি কখনো ছুটিবে না।
বনমালী বনমালী ব্রজের গোপাল বনমালী,
বনমালী বনমালী ব্রজের গোপাল বনমালী।
গোকুল নন্দন হরি বনমালী, গোকুলের গোপাল বনমালী,
গোকুল নন্দন হরি বনমালী, ব্রজের গোপাল বনমালী।
আমি পড়ি না, আমি পড়ি না, আমি পড়ব না, আমি পড়ি না, আমি পড়ব না,
আমি পড়ি না, আমি পড়ব না, আমি পড়ি না, আমি পড়ব না।
বনমালী কৃষ্ণচন্দ্র,
বনমালী বনমালী মালী কৃষ্ণচন্দ্র।